কাস্টমাররা যেন আপনাদের থেকে গুড রিভিউটা পায়। আমার লেগ পিস
আমেরিকা ছেড়ে জর্জ ডাব্লিউ বুশ চলে এসছে বিরিয়ানি নিয়ে।
কখনো একটা হাঁড়িতে আশি প্লেট করলে সেই বিরিয়ানি আর বিরিয়ানি থাকবে না।
কি হবে? পান্ত ভাত।
হ্যাঁ, আমার হরিঘোষের বিখ্যাত ঘি বারাসাতের।
কি গো এটা হাতে কি? হরিঘোষের বিখ্যাত ঘি।
হ্যাঁ,
কেন হরিঘোষ ছাড়া কেউ ঘি বিক্রি করে না?
না, হরিঘোষের ঘিটা আমাদের বারাসাতে কুড়ি বছরের ব্যবসা করছে।
আচ্ছা,
ঘিটার মধ্যে একটা স্বাদ আছে আলাদা, মানুষ সবাই চায় যে হরিঘোষের জিনিস ইউজ করলে জিনিসটা ভালো হবে।
দেখি গন্ধটা দেখি, গন্ধটা দেখি। ওরে সাবাস, হেভি সেন্ট তো।
হ্যাঁ, বিরিয়ানিতে আমার
কোথায় ঢালবে তুমি? বিরিয়ানিতে, তোমার বিরিয়ানিতে। আচ্ছা দা ঢালো।
স্পাইসি প্যালেসের বিরিয়ানিতে
স্পাইসি প্যালেসের বিরিয়ানিতে এখন ঘি ঢালা হচ্ছে।
ও গন্ধ, রাইসের চালের পুরো খাড়া খাড়া হয়ে আছে পুরো।
মারাত্মক গন্ধ। এই দেখুন কতটা ঘি গেল গো, পাঁচশো।
পাঁচশো
ক প্লেট বিরিয়ানি আছে এটাতে?
ষাট।
ষাট প্লেটে পাঁচশো ঘি।
হ্যাঁ,
অনেকে তো আশি প্লেটে পাঁচশো ঘি দিচ্ছে।
কখনো একটা হাঁড়িতে আশি প্লেট করলে সেই বিরিয়ানি আর বিরিয়ানি থাকবে না।
কি হবে? পান্ত ভাত।
হ্যাঁ, বিরিয়ানি আশি প্লেটে গেলে বিরিয়ানির ওপরের চাল কোনো ভাব পাবে না, দমটা পাবে না প্রপার।
বাহ, আচ্ছা এই দেখুন, এই দেখুন, একদম মাখন বিরিয়ানি পুরো।
ও ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি গো,
খেয়ে কথা হবে।
খেয়ে কথা হবে। আর কালার, কালার পুরো ব্যারাকপুর স্টাইল, তাই তো?
ব্রাউনিশ রাইস,
একদম।
এখন যেখানেই যাচ্ছি মধ্যমগ্রাম, বারাসাত, ব্যারাকপুর সব একই স্টাইলে বিরিয়ানি। এই দেখুন। আর বিরিয়ানিটা বানায় কে, দাদা নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
বিরাট সাইজের আলু এক একটা।
তোমাদের মটন চিকেন কি একসাথেই হয়?
একসাথেই হচ্ছে এখন।
বাহ,
মানুষ সাপোর্ট করলে আমরা আলাদা হাঁড়ি করব।
আচ্ছা, সাপোর্ট করলে আলাদা হাঁড়ি করবে বলছে, তো তাড়াতাড়ি সাপোর্ট করুন।
আর আমাদের রিভিউ দেখে নেবে যারা যারা স্পাইসি প্যালেসের বিরিয়ানি খেয়েছেন আর যারা খাননি তারা আমাদের রিভিউ।
আচ্ছা, এত বকছো তো, এত বকছো তো, তোমার নামটাকে বলো কি?
হ্যাঁ, আমার নাম বুশ।
বুশ, জর্জ ডাব্লিউ বুশ, আমেরিকা ছেড়ে বারাসাতের বুকে জর্জ ডাব্লিউ বুশ চলে এসছে বিরিয়ানি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, লে আমার লেগ পিসটা দেখো। হুম,
আর বিরিয়ানিটা কাটছে কে?
সোনা।
সোনা।
সোনা ছেলে কাটছে নাকি?
আচ্ছা, এ
হুম, লেগ পিসটা দেখাও, লেগ পিসটা
চিকেনটা দেখাও, চিকেন দেখাও, একটু নাচাও, না নাচালে আমরা খাই না তো।
দেখাও পিসটা দেখাও, নাচাও। এই দেখুন, এই দেখুন কত গ্রাম,
এই দেখুন কত গ্রাম,
দুশো গ্রামের কাছে, একশো
ওরে সাবাস।
দুশো গ্রামের কাছে।
একশো আশি গ্রামের সব উপরে,
একশো।
দাম কত চিকেন বিরিয়ানি?
মাত্র দেড়শো টাকা। বসে খেলে আনলিমিটেড। আর হ্যাঁ, আনলিমিটেড আলু, রাইস আর গ্রিন চাটনি স্যালাড।
আনলিমিটেড কি রাইস না শুধু আলু দিচ্ছ? আচ্ছা,
আর মটন বিরিয়ানির দাম কত?
আর আমার প্রপার কন্টেনার হাজারের উপরে, বারোশোর কাছে।
বারোশো এম এল।
যদি আমার কন্টেনারের সাথে কারু কন
দেখি বারোশো এম এল দেখাও, তুমি বললে তো হবে না, আগে দেখাও।
দেখো ইটনসের কন্টেনার, ইটনসের কন্টেনারে লেখা থাকে না কোনো এমএল।
এই ইয়েটা দেখিয়ে, লেখা কোথায়? আচ্ছা, লেখা নেই, ঠিক আছে।
হ্যাঁ
বারোশো এম এল বলছে,
হ্যাঁ,
আর মটন দেখাও, মটন।
বিশ্বাস করলাম। এবার মটন দেখাও। এই তো, এই তো
ও পুরো রেওয়াজি তলতলে থলথলে,
পুরো নলির পিস, নলির পিস।
পুরো একদম কালার কি বন্ধুরা, দুর্দান্ত কালার বিরিয়ানির।
পেঁয়াজ রসের কালার পুরো।
এটা পুরো সম্পূর্ণ পেঁয়াজ রস দিয়ে নাকি?
হ্যাঁ,
আর মটন বিরিয়ানির দাম কি রেখেছো?
আর ভেতরে রোগানটা দেখুন,
টু ফর্টি, বসে খেলে আনলিমিটেড,
টু ফর্টি। আর মটনের পিস কত দিচ্ছ?
আনলিমিটেড কি রাইস না আলু?
একশো ষাট থেকে সত্তর গ্রাম।
আচ্ছা,
আনলিমিটেড কি দিচ্ছ, রাইস না আলু?
রাইস আলু দুটোই।
দুটোই দিচ্ছ।
হ্যাঁ, গ্রিন চাটনি।
অনেকে শুধু রাইস দেয়, তুমি আলুটাও দিচ্ছ।
হ্যাঁ,
আর একটু ভালো করে দেখাও পিসগুলো, একটু ঝরঝর করে ফেলো।
রাইসটা দেখাও একটু, রাইসটা দেখাও, ঝরে ঝরে পড়ছে নাকি দেখি।
হ্যাঁ, এই রাইসটা দেখি, ব্যাস ব্যাস, সুন্দর সুন্দর।
ও
আর একটা মটন, একটা মটন দেখাও, এইটা দেখাও, এই পায়ের পিসটা, নাল্লির পিস, নাল্লির।
কালার বিরিয়ানি এটা। নাচাও নাচাও।
এই তো এই তো এই তো এই তো, সুন্দর নাচছে।
একটা আলুর সাইজ দেখো, আলু দেখো একটা।
আর একটা আলু দেখি, মাখন,
বাবা গো কি বড় আলু।
গোটা গোটা আলু নাকি গো?
হুম,
বাহ, সেদ্ধ হবে তো?
সব সেদ্ধ।
ওকে, খেয়ে কথা হবে।
খেয়ে কথা হবে দাদা, একদম
ঠিক আছে, বুশ ভাই আমাদের যখন বলে দিয়েছে খেয়ে কথা হবে।
খেয়ে কথা হবে। যেটা অরিজিনাল হবে সেটাই বলবে।
কত করবো?
আমার কাস্টমাররা যেন আপনাদের থেকে গুড রিভিউটা পায়, আপনি যেটা খাবেন সেটাই বলবেন।
ওকে,
বিশ্বাস করে অত দূর থেকে এসছো, হাওড়া থেকে তোমরা পাড়ি দিয়েছো বারাসাতে, আলাদা ডিস্ট্রিক্টে চলে এসছো, এই ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে আমার বিরিয়ানিটা একবার খেয়ে যাও আর মানুষকে বলে যাও যে কেমন।
হ্যাঁ একদম। আচ্ছা, আর তুমি গ্যারেন্টি দিচ্ছ তোমার বিরিয়ানি একদম চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে, আর একদম স্বাদও পাওয়া যাবে, তাই তো?
একদম একদম hundred percent hundred percent hundred percent hundred percent.